ক্রমে পূজা মণ্ডপগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করে চব্বিশ ঘন্টা পুলিশের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। পূজা মণ্ডপগুলোর মোতাবেক প্রত্যেকটি মণ্ডপে পুলিশ ও আনসার মিলিয়ে ন্যূনতম এগারো জন থেকে পঞ্চাশ জন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন আছে। সম্মান বিন্দু ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত নিরাপদ ব্রিফিংয়ে আপনাদের স্বাগত জানাই। পূজা উপস্থিত সবাইকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। ও উৎসবমুখর পরিবেশ ঢাকা মহানগরীতে দুইশো চুয়ান্নটি মণ্ডপে উদযাপিত হতে যাচ্ছে দুর্গাপূজা। শুভ মহাপ্রলয়ের মাধ্যমে ইতিমধ্যে পূজার আনুষ্ঠানিকতা আরম্ভ হয়েছে এবং ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনের জন্য ব্যাপক নিরাপত্তা পরিষদের উপস্থিতি ও গুরুত্ব বিবেচনা উদযাপন পরিষদের সাথে পরামর্শক্রমে পূজা মণ্ডপগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করে চব্বিশ ঘন্টা পুলিশের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। পূজা মণ্ডপগুলোর মোতাবেক প্রত্যেকটি মণ্ডপে পুলিশ ও আনসার মিলিয়ে ন্যূনতম এগারো জন থেকে পঞ্চাশ জন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন আছে। স্ব স্ব এলাকায় ও চোখ রেখে তারা অতিরিক্ত প্রায় দুই হাজার চারশো মোতায়েন থাকবে। এ উপলক্ষে পলাশীর মোড়, রায় সাহেব বাজার ও ওয়াইজঘাটে তিনটি দুর্গাপূজা চলাকালীন সময় আইনশৃঙ্খলা সমুন্নত রাখতে নিয়মিত পুলিশের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা পুলিশও মোতায়েন থাকবে। যে কোনো ধরনের জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য সোয়াট, এক্সপ্লোসিভ রিকভারি ও bomb disposal team, dog squad ও ক্রাইম সিন টিম সার্বক্ষণিক স্ট্যান্ড বাই থাকবে। প্রতিটি মণ্ডপে পুলিশের পাশাপাশি স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবেন। গুরুত্বপূর্ণ মণ্ডপসমূহের পরিবেশ প্রবেশ পথে পনেরোটি আশ্রয় স্থাপন করা হবে এবং প্রয়োজনে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করা হবে। এছাড়া এছাড়া সিসি ক্যামেরার মাধ্যমে মণ্ডপের আশেপাশে প্রতিটি পূজা মণ্ডপে ওনারা নিয়োগ ওনাদের লোক নিয়োগ করবেন। আমি যে কমিটির যে নেতৃবৃন্দ এখানে আসেন, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওই ব্যক্তি নিয়োজিত হয় কিনা সেটা আমাদেরকে জানাবেন বা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে জানাবেন। পূজা পূজা মণ্ডপগুলোতে করে যে কোনো ধরনের ভুল তথ্য বা অপতথ্য ছড়ানো রোধে এবার পেট্রোলিং নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত অন্যান্য বাহিনী ও সেবা সংস্থা ওনারা থাকবে, কিন্তু সাথে অবশ্যই অবশ্যই আপনাদের দুইজন লোককে রাখবেন। এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই অনুরোধ করা হয়েছে, ওনারা ছিলেন, সেই অনুরোধের প্রেক্ষাপটে আমি যে পরিমাণ পুলিশ অফিসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়োগ করা হয়েছে, এর বাইরে আমি আমার এই মেট্রোপলিটন পুলিশের যে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা আছে তাদেরকেও ফ্রিকোয়েন্টলি পূজা মণ্ডপগুলো করার জন্য অনুরোধ করেছি এবং ওনারা আজকে থেকেই করবে। তাছাড়াও থানা পুলিশ, থানা ফাঁড়ির যে সমস্ত লোক আছে, আমরা সবাই কাজ করে যা করি।
যে পরিবেশ ছিল, রক্ষা বাহিনীর মনোবল এত ভালো ছিল না, নানা ধরনের জটিলতা ছিল। এবার সেই পরিস্থিতি নেই। এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ সুসংগঠিত হয়ে গেছে। পূর্বের ন্যায় আমরা কাজ করতেছি এবং কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি আশা করি নিরাপত্তাজনিত কোনো ঘটনা থাকে, সব সমাজেই থাকে, সব দেশেই থাকে। সেই দুষ্কৃতিকারীদের হাত থেকে আমাদের এই উৎসব কোনোরকম আমাদের যেরকম সজাগ থাকতে হবে, তেমনি পূজা লোকজন আমি আপনাদের
ঘিরে আগে উৎসব এক ধরনের ঝামেলা করা একটি পায়তারার চক্রান্ত আশঙ্কা করা হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে, সেক্ষেত্রে আপনি কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন এবার?
আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে, কেউ কোনো দুষ্টামি করার সুযোগ পাবে না। দুষ্টামি করলে আমরা সম্মিলিতভাবে সেটা মোকাবেলা করব এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে। আপনারা দেখছেন আমরা অনেক ভালো কাজ করতেছি। রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর নির্বাচন নিয়ে কত কথা শোনা গেল। আমরা রাতভর কাজ করে, দিনভর কাজ করে সেগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন করছি এবং আমি আশা করি আমার অফিসাররা পূজার এই দায়িত্ব নিশ্চয় সুন্দরভাবে পালন করবে এবং কোনো অসুবিধা নাই। আমি আমার যে সমস্ত অফিসার এই পূজা মণ্ডপ নিয়োজিত আছে তাদের থাকা খাওয়ারও এবার আমি সুবন্দোবস্ত করছি, যেটা অতীতে আর কখনোই করা হয়নি, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। সো তারা সুন্দরভাবে duty. Thank you, thank you very much.
কোনো ধরনের নাশকতার কোনো তথ্য আছে নাকি?
জি না, thank you. না, ওখানে ডিপ্লয়মেন্ট বেশি আছে তো, ডিপ্লয়মেন্ট বেশি আছে। আচ্ছা, thank you, thank you very much. চল।